হেই, আসসালামু আলাইকুম। আমি মুবিনুল ইসলাম নীরব, পড়াশোনা করছি চুয়েট ট্রিপল ডিপার্টমেন্টে। আজকে আমি তোমাদেরকে বাফার রিলেটেড যে তোমাদের প্রবলেমগুলো আছে, খুবই ইজি লেভেলের প্রবলেম থেকে কঠিন লেভেলের প্রবলেম পর্যন্ত যে প্রবলেমগুলো আছে ওগুলো আমি তোমাদেরকে সলভ করে দেওয়ার চেষ্টা করব। সো বেসিক্যালি হচ্ছে তোমাদের বোর্ড পরীক্ষাতে বাফার চতুর্থ অধ্যায় আছে আমাদের রাসায়নিক পরিবর্তন চ্যাপ্টারটা। এই রাসায়নিক পরিবর্তন চ্যাপ্টারে তোমাদের মেইন একটা পার্ট, বা তোমরা বলতে পারো যে একটা ইম্পর্টেন্ট পার্ট, যেটা থেকে তোমাদের প্রতি বছর সৃজনশীল গ বা ঘয়ে প্রতি বছরই প্রশ্ন থাকে, ওই ওই চ্যাপ্টারটাই একটা টপিক হচ্ছে বাফার। সো বাফার দ্রবণ জিনিসটা কি? বাফার দ্রবণ জিনিসটা হচ্ছে যে দ্রবণের কি, যে দ্রবণের হচ্ছে পিএইচ মান কনস্ট্যান্ট, যে দ্রবণের পিএইচ কনস্ট্যান্ট। সো বাফার দ্রবণ নিয়ে আলোচনা করতে, বাফার দ্রবণের থিওরিতে আমরা যাচ্ছি না, আমরা হচ্ছে আজকে জাস্ট ম্যাথ ম্যাথমেটিক্যাল যে প্রবলেমগুলো আছে সেই ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো হচ্ছে সলভ করব। সো দেখো, তুমি থিওরি পার থিওরি পারাটা গুরুত্বপূর্ণ, বাফারের ক্রিয়া জানতে হবে, বাফার ক্রিয়ার পাশাপাশি তোমার বাফারের ম্যাথগুলো পারতে হবে। সো আমরা এখন কয়েকটা টাইপ দেখবো বাফারের, একদম ইজি টাইপ থেকে একদম হার্ড যে টাইপগুলো হতে পারে ওই টাইপগুলো পর্যন্ত দেখব। প্রথমেই হচ্ছে আমরা দেখি বাফারের যে ইজি যে তোমাদের টাইপটা আছে, যেটা হচ্ছে তোমাদের কি বোর্ড পরীক্ষাতে সচরাচর তোমাদের এই টাইপটাই থেকে এসে থাকবে, বোর্ড পরীক্ষার গ বা ঘ নম্বরে ইজি টাইপ থেকে এসে থাকে। সো এখানে বলা আছে যে আমাদের একটা উইক অ্যাসিড আছে এবং হচ্ছে একটা স্ট্রং বেস আছে। হ্যাঁ, সো বাফার বাফার হইতে হলে তোমার হচ্ছে একটা উইক অ্যাসিড বা উইক বেস, এবং যদি উইক অ্যাসিড থাকে ওই অ্যাসিডের কনজুগেট একটা সল্ট থাকতে হবে। সো দেখো, এই উইক অ্যাসিড এবং স্ট্রং বেসটা যদি থাকে তোমার, তাহলে কি হবে? তাইলে হচ্ছে এই দুটো রিয়েকশন করবে। সো রিয়েকশনটা কিরকম হবে আমাদের C H three C O H plus N A O H. So এই দুইটা রিয়েকশন করে কি ক্রিয়েট করবে? এই দুইটা রিয়েকশন করে ক্রিয়েট করবে C H three C O N A plus হচ্ছে এইচ টু। তো তোমার এখন এখানে বাফারটা কখন হবে? হ্যাঁ, বাফারটা তখনই ক্রিয়েট হবে যখন হচ্ছে মোল সংখ্যা of C H three C O O H is greater than মোল সংখ্যা অফ এন এ ও এইচ হবে, তখনই হচ্ছে তোমার বাফারটা বেসিক্যালি তোমার এই এই দ্রবণটা বাফার দ্রবণ হিসেবে ক্রিয়েট করবে। হ্যাঁ, তো আমরা হচ্ছে প্রথমে বিক্রিয়ার শুরুতে, ঠিক আছে, বিক্রিয়ার শুরুতে ধরো এটা বিক্রিয়া করে নাই, শুরুতে আমরা C H three C O H ethanoic অ্যাসিডের আমরা হচ্ছে মোল সংখ্যাটা বের করব। তোমরা সবাই জানো মোল সংখ্যা is equal to হচ্ছে ঘনমাত্রা ইন্টু কি, ইন্টু হচ্ছে আয়তন। এখানে আয়তনটা কি হবে? মাস্ট বি লিটারে হবে। সো তোমার ঘনমাত্রা এখানে দেওয়া আছে zero point zero one molar, আর আয়তন দেওয়া আছে হচ্ছে ফিফটি মোলার। তুমি চাইলে এটাকে লিটারে কনভার্ট করতেও পারো, যেহেতু দেখো তোমাদের সূত্রতে কিন্তু দুইটার অনুপাত দেওয়া আছে, মানে N conjugate by N acid. So আমি হচ্ছে বেসিক্যালি লিটারে কনভার্ট করেই নিচ্ছি, তোমরা চাইলে না করে ম্যাথটা করতে পারবা। কিভাবে করতে পারবে সেটা আমি দেখাই দেখাই দিব।
সো ফার্স্টে হচ্ছে তুমি আগে ক্যালকুলেশনটা আমরা করে নিই, জিরো পয়েন্ট, সো এটা আসে five into ten inverse four, five into ten inverse four mole. বিক্রিয়ার শুরুতে আমাদের অ্যাসিড ছিল five into ten inverse four mole. So বিক্রিয়ার শুরুতে আমাদের বেস কতটুকু ছিল এটা আমরা একটু ক্যালকুলেট করে নিই। বিক্রিয়ার শুরুতে আমাদের বেস কতটুকু ছিল, সো এন অফ বেস আমরা বের করবো এখন। সো এন অফ বেস কতটুকু হবে? এন অফ বেস হবে হচ্ছে zero point zero one into হচ্ছে forty into ten inverse three. So এটা যদি ক্যালকুলেট করি, so four into ten inverse four, four into ten inverse four আসতেছে আমার। দেখো এখানে স্পেস একদম দেখা যাচ্ছে যে আমাদের যে অ্যাসিডের যে মূল সংখ্যাটা আছে ওটা বেসের মূল সংখ্যা থেকে কি অবভিয়াসলি বেশ বেশি, তাই আমাদের কি হবে, তাই হচ্ছে আমাদের এটা একটা বাফার দ্রবণ ক্রিয়েট করবে। সো বাফার দ্রবণ ক্রিয়েট করলে এখন হচ্ছে বিক্রিয়ার পরে আমাদের যে জিনিসটা আছে সেটা লেখা লাগবে। সো আমরা হচ্ছে রিঅ্যাকশনটা মুছে দিচ্ছি। আফটার রিঅ্যাকশন কি হবে? আফটার রিঅ্যাকশন দেখো আমাদের রিঅ্যাকশনে কি ছিল, রিঅ্যাকশনে ছিল এক মোল অ্যাসিড, ঠিক আছে, এক মোল অ্যাসিড, এক মোল হচ্ছে অ্যাসিড তোমার এক মোল বেসের সাথে এক মোল বেসের সাথে রিঅ্যাকশন করে এক মোল সল্ট উৎপন্ন করতেছে, এক মোল কি উৎপন্ন করতেছে, সল্ট উৎপন্ন করতেছে। সো এখানে বা উল্টা হয়ে বলতে পারো, যেহেতু তোমার বেসটা লিমিটিং বিক্রিয়ক, সো তুমি এক মোল বেসটা আগে দিবা, এক মোল বেস এক মোল অ্যাসিডের সাথে রিঅ্যাকশন করে এক মোল সল্ট উৎপন্ন করে। সো আমাদের সল্টের ঘনমাত্রা, সল্টের আমাদের মোলটা কি হবে, মানে এন সল্ট, যে পরিমাণে সল্টটা ক্রিয়েট হচ্ছে ওই সল্টটা হবে হচ্ছে ফাইভ ইন্টু টেন ইনভার্স কত, টেন ইনভার্স ফোর। সো এটা হচ্ছে আমাদের হবে এন সল্ট। এই ম্যাথটা করার জন্য এটা একটা ডেটা। আর একটা ডেটা কি হবে ভাইয়া? আর একটা ডেটা হবে হচ্ছে তোমার, দেখো বিক্রিয়ার শুরুতে হচ্ছে five into ten inverse four পরিমাণ কি ছিল, অ্যাসিড ছিল, বাট বিক্রিয়া করার পরে কি এই পরিমাণ অ্যাসিড থাকবে? অবশ্যই থাকবে না। So N prime of acid কি হবে, এন প্রাইম অফ অ্যাসিড যে পরিমাণ বিক্রিয়া করে ফেলবে বেসের থেকে ওই পরিমাণ থেকে আমাদের হচ্ছে অবশিষ্ট থাকবে। Five into ten inverse four minus four into ten inverse four পরিমাণ সে রিয়েকশন করে ফেলবে, সো থাকবে one into ten inverse four. এখন এখন হচ্ছে ভাইয়া হ্যান্ডারসন হ্যাসেলবাথের যে ইকুয়েশনটা আছে বাফার রিলেটেড পিএইচ নির্ণয় করার জন্য, ওই ইকুয়েশন অনুযায়ী তুমি কি জানো? ওই ইকুয়েশন অনুযায়ী তুমি জানো P H is equal to হচ্ছে আমাদের P of K plus log of N salt by N acid. এটা কি ক্ষারকীয় বাফারের জন্য না? সো কি হবে, minus log of P of K minus log of K plus log of N salt by N acid. So basically তুমি এখানে এন সল্টও জানি আমরা five into ten inverse four, N অ্যাসিডও জানি one into ten inverse four. So এখানে হচ্ছে কে এর ভ্যালুটা বসায় দিবা, বসায়া তুমি একটা পিএইচ মান পাবা। হ্যাঁ, এই হচ্ছে তোমার এই ম্যাথটা ছিল। সো নেক্সট পরবর্তী ম্যাথে আমরা যাই। পরবর্তী ম্যাথে হচ্ছে, আচ্ছা পরবর্তী ম্যাথ বেসিক্যালি কিছু কিছুই না, এই ম্যাথটাতে একটু ঘুরাই দিছি ডাটাটা। দেখো তোমরা এখানে যে বিয়োজন ধ্রুবকটা আছে, ঠিক আছে, এই বিয়োজন ধ্রুবকটাতে একটু ভালো করে নজর দিবে। দেখো এখানে হচ্ছে আমাদের এই যে বাফারটা ক্রিয়েট হবে, এই বাফারটা কি হবে, এই বাফারটা কিন্তু ক্ষারকীয় বাফার হবে। হ্যাঁ, অ্যামোনিয়া কিন্তু আমাদের বেস, লুইস ক্ষার। সো এখানে ক্ষারকীয় একটা বাফার ক্রিয়েট হয়েছে, ওই বেস আছে এবং এটার কনজুগেট একটা সল্ট আছে। সো তুমি কি এখানে কে ইউজ করলে তোমার সূত্রটা হবে? হেন্ডারসন হ্যাসেলবাথের ইকুয়েশনটা কি, P of কি O H is equal to, যখন তোমার ক্ষারকীয় বাফার ক্রিয়েট হবে তখন হচ্ছে তোমার পি অফ ওএইচ বের করা লাগবে। হ্যাঁ, P of O H is equal to কি হবে ভাইয়া, P of O H is equal to হবে হচ্ছে P of K B plus log of N conjugate N conjugate by N base, right? So তুমি কেবিটা কিভাবে বের করবে ভাইয়া? কেবিটা বের করার একটা সিস্টেম আছে, সেটা হচ্ছে তুমি একটা ফর্মুলা জানো, K into K B is equal to হচ্ছে কে ডব্লিউ। সো তুমি এখানে কে জানো, কে কত? কে হচ্ছে one point eight into ten inverse five into K B জানি না আমি, আর কে ডব্লিউ তো আমরা সবাই জানি, টেন ইনভার্স কত, টেন ইনভার্স ফোরটিন। সো এখান থেকে যদি তুমি কেবিটা ক্যালকুলেট করো, কেবিটা ক্যালকুলেট করলে আসবে হচ্ছে ten inverse fourteen divided by one point eight into ten inverse কত, টেন ইনভার্স ফাইভ। সো এখান থেকে তুমি কেবিটা বের করবা। কেবিটা বের করার পরে হেন্ডারসন হ্যাসেলবাথ ইকুয়েশন নরমালি তুমি বসাই দিবা। দেখো এখানে কিন্তু তোমার মোলের মোলে যাওয়া লাগতেছে না। তুমি পিওএইচ কিভাবে নির্ণয় করবা? পিওএইচ নির্ণয় করবা হচ্ছে minus log of K B K B plus log of তোমার যে সল্টটা থাকবে সেই সল্টের ঘনমাত্রা জিরো পয়েন্ট টু, তোমার যে বেজ আছে সেই বেজের ঘনমাত্রা জিরো পয়েন্ট ওয়ান। সো এইখান থেকে তুমি কি পাবা? এখান থেকে হচ্ছে তুমি পি অফ ওএইচ এর একটা ভ্যালু পাবা। সো পি অফ ওএইচ এর ভ্যালু থেকে তুমি কি বের করবা? পি অফ ওএইচ এর ভ্যালু থেকে তুমি হচ্ছে ফোরটিন থেকে বিয়োগ করে পি অফ ওএইচ বিয়োগ করে তুমি হচ্ছে পি অফ এইচ পাবো। সো এই ম্যাথটা হচ্ছে বেসিক্যালি এই দুইটা ছিল ইজি টাইপের ম্যাথ। সো এখন হচ্ছে আমরা একটু একটু হচ্ছে আমরা আচ্ছা হ্যাঁ, এখন দেখো এই ম্যাথটা দেখো, এই ম্যাথটাও খুবই ইজি একটা ম্যাথ। সো এই ম্যাথটা হচ্ছে আমি ভালো করে তোমরা কিভাবে করবা বোর্ড পরীক্ষায় ওইভাবে হচ্ছে আমি ম্যাথটা সলভ করাই দিচ্ছি। সো দেখো তুমি কিভাবে লিখবা, লিখবা যে শুরুতে শুরুতে এন অফ এসিড কত, শুরুতে এন অফ এসিড হচ্ছে তোমার বিশ into ten inverse three into zero point one. So কত হচ্ছে বিশ into ten inverse three into two two into ten inverse three হবে হচ্ছে তোমার শুরুতে। তো শুরুতে এসিডের আমাদের কি, আচ্ছা সরি, এখানে হচ্ছে তোমার দেখো এখানে কিন্তু তোমার বেস দেওয়া নাই, জাস্ট সল্টটা দেওয়া আছে আর কি দেওয়া আছে, আর হচ্ছে তোমার আমাদের এসিডটা দেওয়া আছে। সো তুমি কি এখানে রিয়েকশন করা লাগবে? তোমার তো এখানে ভাই এনাফ ডাটা দেওয়াই আছে। সো এনাফ ডাটা দেওয়া থাকলে তুমি এই ক্ষেত্রে জাস্ট তুমি ফর্মুলাতে বসেই তুমি ম্যাথটা করে ফেলতে পারবা, ঠিক আছে? সো আমি হচ্ছে এখানে এন অফ যে সল্টটা আছে সেই এন অফ সল্টটাও বের করে রাখতেছি, ঠিক আছে? এন অফ সল্টটাও হচ্ছে বের করে রাখতেছি। কি হবে fifteen into ten inverse three into zero point seven five. So এটা যদি তুমি ক্যালকুলেট করো, সো এটা হচ্ছে zero point zero one one two five. So এই হচ্ছে আমাদের একটা মোল, এই হচ্ছে আমাদের একটা, তুমি এখানে এন অ্যাসিড পাচ্ছ এবং হচ্ছে এন সল্ট পাচ্ছ, ঠিক আছে? সো এখানে তুমি এখন পিএইচটা নির্ণয় করতে যাচ্ছ। সো পিএইচ is equal আমরা কি জানি, minus log of K K plus log of কি হবে, log of N salt N salt by N acid. So minus log of K কত হবে, মাইনাস লগ অফ কে বসালে তোমরা দেখবা ফোর পয়েন্ট সেভেন ফোর আসতেছে। So four point seven four plus log of N salt কত, এন সল্ট হচ্ছে আমাদের zero point zero one one two five R two into ten inverse three. So এটা যদি তুমি ক্যালকুলেট করো, সো এটা আসতেছে ফোর পয়েন্ট ফোর নাইন, তোমার কত আসতেছে four point four nine. So এই হচ্ছে তোমার আনসার।
এখানে একটা ভালো ম্যাথ আছে, সেটা হচ্ছে তোমার দেখো এই ম্যাথটাতে কি দেওয়া আছে, আমরা কি শিখছি, আমরা শিখছি হচ্ছে একটা বাফারে একটা তোমার একটা দুর্বল এসিড থাকবে এবং একটা সবল ক্ষার থাকবে। সো এই বাফারের ক্ষেত্রে কি হচ্ছে, এই বাফারের ক্ষেত্রে তোমার একটা সবল একটা দুর্বল একটা অ্যাসিড আছে, তোমার সবল একটা ক্ষার আছে, বাট বাট এখানে যে রিঅ্যাকশনটা করবে C H three C O O H plus calcium oxide, ঠিক আছে, ক্যালসিয়াম অক্সাইড। সো রিঅ্যাকশনটা করলে কি উৎপন্ন হবে, C H three C O O two calcium plus H two, right? So এখানে তুমি যদি এখন ম্যাথটা করতে যাও, ফার্স্টে দেখতে হবে এটা বাফার সলিউশন আদৌ হবে কিনা। বাফার সলিউশন হবে তুমি কিভাবে বুঝবো বলছিলাম, যদি তোমার অফ এন অফ এসিড যদি তোমার কি হয় এন অফ বেস থেকে বেশি হয় তাহলে কি হবে, তাহলে অবভিয়াসলি এটা একটা বাফার সলিউশন হবে। সো এটা কোন সময় সত্য, এটা হচ্ছে আমাদের যে এসিডিক বাফার আছে ওই ক্ষেত্রে হচ্ছে তোমার এই কথাটা সত্য। ক্ষারকীয় বাফারের ক্ষেত্রে কিন্তু আবার যদি বেইজের মূল সংখ্যাটা অ্যাসিডের মূল সংখ্যা থেকে বেশি হয় তাহলে হচ্ছে ওটা বাফার সলিউশন হবে। সো তুমি দেখো তোমার হচ্ছে এখানে রিঅ্যাকশনে কি, এখানে এটা এরকম একটা রিঅ্যাকশন আসছে, আচ্ছা ভালো কথা। তো আমরা হচ্ছে নর্মাল প্রসিডিউর আগাবো ম্যাথটা। নর্মাল প্রসিডিউর বলতে কি, নর্মাল প্রসিডিউর বলতে আমরা হচ্ছে শুরুতে বের করবো, ঠিক আছে। শুরুতে শুরুতে এন অ্যাসিড কত থাকবে ভাইয়া, শুরুতে এন অ্যাসিড থাকবে হচ্ছে twenty into ten inverse three zero point seven five, ঠিক আছে। সো আমরা হচ্ছে এটা ক্যালকুলেট করি, zero point zero one five আসতেছে, zero point zero one five এত মোল। সো এটা হচ্ছে তোমার শুরুতে, ঠিক আছে। তো শুরুতে তোমার বেস কি হবে, শুরুতে হচ্ছে বেস হবে N of base, N of base কতটুকু হবে, fifteen into ten inverse three into zero point one, so fifteen into ten inverse three one point five into ten inverse three, one point five into ten inverse three এত মোল। তো দেখো তুমি হচ্ছে এখানে অ্যাসিড পেয়ে গেছো, বেস পেয়ে গেছো। এখন হচ্ছে তোমার কি লাগবে, তোমার ফর্মুলাতে লাগবে হচ্ছে আমাদের বেসিক্যালি কনজুগেটটা লাগবে এবং হচ্ছে তোমার অ্যাসিডের যে অবশিষ্ট মোল সংখ্যা আছে সেটা লাগবে। এখন দেখো ভাইয়া এখানে হচ্ছে তুমি আগে যেরকম বলে দিতা যে এক মোল রিঅ্যাকশন করে এত মোল উৎপন্ন করবে, এখন কি জিনিসটা এক মোলে আছে? এখন কিন্তু জিনিসটা এক মোলে নাই, ঠিক আছে। সো এখানে হচ্ছে তুমি যদি সমতাকরণ করো দেখবা যে এখানে সামনে একটা টু আইসা পড়বে, ঠিক আছে। সমতাকরণ আমরা যাচ্ছি না। এখন হচ্ছে আমরা কিভাবে করবো জিনিসটা, আমরা হচ্ছে দেখো আমরা কিন্তু একটা রং কনসেপ্ট ক্রিয়েট করি, সেটা হচ্ছে আমরা বাফারে আমরা হচ্ছে এন সল্ট বলি, বাট আসলে কিন্তু জিনিসটা এন সল্ট হবে না, আসলে কি হবে, আসলে হবে হচ্ছে এন অফ কনজুগেট, মানে কনজুগেটের মূল সংখ্যাটা তুমি নেওয়া লাগবে বা কনজুগেটের ঘনমাত্রাটা তোমার নেওয়া লাগবে, তুমি কিন্তু সল্টের ঘনমাত্রা নিলে হবে না, ঠিক আছে? সো আমরা হচ্ছে এখানে কনজুগেটের ঘনমাত্রাটা বের করব বা কনজুগেটের মূল সংখ্যাটা বের করবো বেসিক্যালি। সো তুমি দেখো এখানে কনজুগেট কোনটা, কনজুগেট হচ্ছে তোমার এখানে কনজুগেট হচ্ছে C H three C O O minus হচ্ছে তোমার এখানে কনজুগেট, ঠিক আছে? C H C H three C O minus হচ্ছে তোমার কনজুগেট, মানে এটা হচ্ছে কনজুগেট। সো দেখো এখানে কনজুগেট কত মোল আছে, দুই মোল আছে, তাহলে এন অফ কনজুগেট আমরা বের করবো কতটুকু, এন অফ কনজুগেট কতটুকু বের করবো, কনজুগেট বের করবো হচ্ছে দুই মোল। দুই মোল কত, দুই মোল হচ্ছে যে এটা আমরা পাইছিলাম না বেইজের, সো বেজ যদি হয় এক মোল, কনজুগেট কতটুকু আছে, কনজুগেট আছে হচ্ছে তার দ্বিগুণ, five into ten inverse three into two. বুঝতে পারছো বিষয়টা? আশা করি বুঝতে পারবা। মানে এখানে দেখো, এখানে হচ্ছে তোমার আমাদের এটা কত, এটা হচ্ছে ওয়ান, এটা হচ্ছে ওয়ান, ওয়ান এস, এইটা কত, এটা হচ্ছে টু এস, মানে এটার ঘনমাত্রা যদি এস হয়, এটার ঘনমাত্রা হবে টু এস, এটার ঘনমাত্রা হচ্ছে ওয়ান এস। তোমরা দ্রাব্যতার যে ম্যাথগুলো ছিল ওইগুলা করার সময় হচ্ছে এই টাইপের তোমরা বা এরকম তোমাদের দ্রাব্যতার সাথে ঘনমাত্রার কি সম্পর্ক এরকম জিনিসপাতি তোমরা পড়ে এসেছো আশা করি। সো এটা যদি তুমি করো তাহলে three into ten inverse three হবে, ঠিক আছে? So three into ten inverse three হচ্ছে তোমার এটা আসবে। এটা হচ্ছে আমরা কি কনজুগেট পাইলাম। এখন দেখো, এখন মজার বিষয় হচ্ছে তুমি অবশিষ্ট যে অ্যাসিড ওইটা ওইটা কোত্থেকে পাবা তুমি, ওইটা পাবা হচ্ছে তোমার, দেখো তোমার অ্যাসিডটা বাফারে কি করে, অ্যাসিডটা হচ্ছে তোমার কনজুগেটটাকে প্রশমিত করে। সো কনজুগেটটাকে প্রশমিত করলে তোমার কি হবে, এন প্রাইম অফ অ্যাসিড কি থাকবে ভাইয়া, এন প্রাইম অফ অ্যাসিড থাকবে যে এন অফ অ্যাসিড আছে মানে zero point zero one five আছে, এটা থেকে three into ten inverse three বিয়োগ যাবে, ঠিক আছে? সো এখান এখানে যদি তুমি one point five into ten inverse three বিয়োগ করো তাহলে কিন্তু তোমার ম্যাথটা হচ্ছে না। সো এই জন্য হচ্ছে তোমার এই ম্যাথটা দেওয়া, এই ম্যাথটা একটু ব্যতিক্রম। তুমি যদি এখানে বের করো থাকবে হচ্ছে zero point zero one two এত মোল, ঠিক আছে? এটা হচ্ছে এন প্রাইম অফ অ্যাসিড থাকতেছে। So N prime of acid থাকলে আমরা হচ্ছে এখানে কোয়েশ্চনটা মুছে দিচ্ছি। সো তুমি এখন পিএইচ নির্ণয় করার জন্য তুমি ready. P H is equal to কি, পিএইচ is equal to হচ্ছে মাইনাস লগ অফ কে, আমি হচ্ছে directly four point seven four বসাই দিতে পারবো, যেহেতু এটার value minus log of K এর value four point seven four plus log of আমার এন কনজুগেট হবে, এন কনজুগেট হবে, আর হচ্ছে নিচে কি হবে, নিচে হবে হচ্ছে N of N prime of acid, ঠিক আছে? So four point seven four plus log of তুমি এন অফ কনজুগেটের ভ্যালুটা বসাবো zero point zero one two, sorry N of কনজুগেটের ভ্যালুটা বসাবো উপরে সো এন অফ কনজুগেটের ভ্যালুটা হচ্ছে তোমার three into tan inverse three, three into tan inverse three zero point zero one two. So এখান থেকে যদি তুমি ক্যালকুলেট করো বেসিক্যালি তুমি হচ্ছে পিএইচ এর ভ্যালুটা পাবা, ঠিক আছে? সো এই হচ্ছে এই ম্যাথটা ছিল। দেন সেম টাইপের একটা ম্যাথ, এটা হচ্ছে তোমাদের হোমওয়ার্ক থাকবে, এটা হচ্ছে তোমরা বাসায় ট্রাই করবা, সেম টাইপের ম্যাথ। সো যদি কেউ না পারো ইনবক্সে নক দিবা, তাহলে হচ্ছে দেখা দেবে। তো এটা হচ্ছে তোমার আরেকটা প্রবলেম গেল। দেন হচ্ছে তোমার দেখ এই ম্যাথটা একটা ইন্টারেস্টিং ম্যাথ। এখানে ভাইয়া দেখো, এখানে কিন্তু তোমার সল্ট কোনো সলিউশনও দেওয়া নাই, দ্রবণও দেওয়া নাই, আবার হচ্ছে কোনো কোনো অ্যাসিডও দেওয়া নাই, ক্ষারও দেওয়া নাই। ভাই এটা আবার কেমন ধরনের প্রবলেম, বা এটা কিভাবে সলভ করবো? সো এটা সলভ করার জন্য তোমার হচ্ছে সল্ট সল্ট হাইড্রোলাইসিস একটা টার্ম আছে, সল্ট হাইড্রোলাইসিস হাইড্রোলাইসিস। সো এই টাইম এই টার্মটা এই টার্মটা সম্পর্কে তোমার হচ্ছে অবগত থাকতে হবে। এই জিনিসটা আবার কি, দেখো এটা একটা সল্ট আমার, ঠিক আছে? এই সল্টটাকে আমি কি করবো ভাইয়া, এই সল্টটাকে হচ্ছে আমি হাইড্রোলাইসিস মানে কি, আমি বিশ্লেষণ করবো। লাইসিস মানে হচ্ছে বিশ্লেষণ করা, বায়োলজিক্যাল টার্ম। সো এটা হচ্ছে আমি বিশ্লেষণ করবো। বিশ্লেষণ করলে আমার কি পাওয়া যাবে, দেখো এটা একটা এটা একটা মাইনাস টার্ম, এটা একটা হচ্ছে পজিটিভ টার্ম, ঠিক আছে? সো এই মাইনাস টার্মটা আমার কই থেকে আসছে? মাইনাস টার্মটা অবভিয়াসলি এটা থেকে আসছে, সিওওএইচ থেকে আসছে। আর নেগেটিভ টার্মটা আমার কোথা থেকে আসছে? একটা অবভিয়াসলি একটা বেস থেকে আসছে, এন অফ ওএইচ। সো দেখো তোমার এটা একটা উইক, এটা হচ্ছে উইক একটা অ্যাসিড, এটা হচ্ছে মাস্ট বি উইক একটা অ্যাসিড, এটা কি এটা স্ট্রং একটা বেস। সো এটা হচ্ছে স্ট্রং একটা বেস। তাহলে তোমার কি অবভিয়াসলি সল্টটা কি, এই সল্টটা হচ্ছে বেসিক একটা সল্ট। বেসিক সল্ট মানে কি, এটা একটা হচ্ছে ক্ষারীয় লবণ, ঠিক আছে? ক্ষারীয় লবণ। ক্ষারীয় লবণ বললে তোমার কি এখানে কি পিএইচটা তোমার সাতের থেকে বেশি হবে নাকি সাতের থেকে কম হবে? অবভিয়াসলি সাতের থেকে বেশি হবে, তাহলে P H is greater than seven হবে। তাহলে দেখো ভাইয়া ক্ষারীয় লবণের ক্ষেত্রে তোমার কি, তোমরা কি জানো, ক্ষারীয় লবণের ক্ষেত্রে তোমার হচ্ছে তুমি যদি কে দিয়া, তুমি কি অ্যাসিডের বিয়োজন যোগ দিয়ে তুমি বের করতে পারবা ম্যাথটা? অবভিয়াসলি পারবা না। তাহলে তোমার কি দিয়ে করা লাগবে, তোমার হচ্ছে বেইজের যে তোমার আমাদের বেইজের যে বিয়োজন ধ্রুবক আছে ওটা দিয়ে তোমার করা লাগবে। সো বেইজের বেইজের বিয়োজন ধ্রুবক তুমি বের করতে পারো, যেগুলো টেন ইনভার্স ফোরটিন, এখান থেকে তুমি কি বের করবা, কেবি বের করবা। সো কেবি বের করলে দেখো কি আসে, tan inverse fourteen into one point eight into tan inverse five. So আশা করি বুঝতে পারছো এখানে কেন আমরা কেবি বের করছি, কেন কে দিয়ে আমরা ম্যাথটা করার ট্রাই করিনি। কারণ আমি সল্ট হাইড্রোলাইসিস করে দেখছি যে এখানে আমার যে সল্টটা আছে ওই সল্টটা হচ্ছে একটা বেসিক সল্ট। সো আমার ঘন আমার যে পিএইচটা বেরোবে, পিএইচটা হচ্ছে মাস্ট বি কি আমার হচ্ছে ফাইভ থেকে এইট সেভেন থেকে বেশি হবে। So five point five into ten inverse কি হবে ভাইয়া, টেন ইনভার্স টেন হবে।
এখন দেখো, এখন যদি তুমি অসওয়াল্ডের লঘুকরণ সূত্র দিয়ে ব্যবহার করো, আমরা কি জানি? আমরা জানি যে একক ঘনমাত্রার মানে একটা এইচ প্লাস দিতে পারে এরকম বা একটা ওএইচ মাইনাস দিতে পারে এরকম দুর্বল অ্যাসিড বা দুর্বল বেসের ক্ষেত্রে তুমি অসওয়াল্ডের লঘুকরণ সূত্রটা ইউজ করতে পারো। সো অসওয়াল্ডের লঘুকরণ সূত্র দিয়ে তুমি কি বের করবা ভাই? পিওএইচ বের করবা। P O H is equal to minus log of root over of K B into হচ্ছে আমাদের যে সিটা আছে সেই সি, সি কোনটা? এই যে সি হচ্ছে আমাদের এই ঘনমাত্রাটা, ঠিক আছে? সি হচ্ছে এই ঘনমাত্রাটা। সো এইটা যদি আমরা ক্যালকুলেট করি তাহলে কি আসবে? পি অফ ওএইচ এর ভ্যালু আসবে হচ্ছে আমাদের মাইনাস, পি অফ ওএইচ এর ভ্যালু আসবে five point five point one two seven, ঠিক আছে? Five point one two seven হচ্ছে আমার পি অফ ওএইচ এর ভ্যালু আসছে। এখন হচ্ছে আমি পিএইচ এর ভ্যালুটা বের করতে চাচ্ছি। So P H is equal to কি হবে? Fourteen minus fourteen minus five point কত? Five point one two seven. So fourteen minus five point fourteen minus five point one two seven যদি করো তুমি এইট পয়েন্ট এইট সেভেন আসে। সো আনসারটা কি আসতেছে? এইট পয়েন্ট এইট সেভেন, দেখছো? সো এখানে তুমি দেখো, তুমি আগে কিন্তু তোমার কিন্তু এরকম এমসিকিউ দিবে যে তুমি যদি কোনো কম্পিটিটিভ এক্সামে যাও তাহলে বলবে যে যেমন এই এই সল্ট, এই একটা তোমাকে সল্ট দিয়ে দিল, let N H four Cl, বলবে যে এই সল্টটা কিরকম, এই সল্টটা কি ক্ষারীয় নাকি কি নাকি অম্লীয়, ক্ষারীয় নাকি অম্লীয়। সো তখন হচ্ছে তোমার অ্যান্সারটা কি দিবা? দেখো তুমি এটাকে সল্ট হাইড্রোলাইসিস করো, এটা হচ্ছে পজিটিভ প্রান্ত, এটা হচ্ছে নেগেটিভ প্রান্ত। সো পজিটিভ প্রান্তটা কোত্থেকে আসছে? এনএইচ ফোর ওএইচ, এবং নেগেটিভ প্রান্তটা কোত্থেকে আসছে? এইচসিএল। সো দেখো আমি একটা এইচ প্লাস অ্যাড করে দিছি আর এদিকে হচ্ছে একটা বেসিক্যালি ওএইচ মাইনাস অ্যাড করে দিছি। সো তোমার কি হচ্ছে তাহলে? তোমার হচ্ছে এটা একটা we strong acid, এটা হচ্ছে একটা স্ট্রং অ্যাসিড, আর এটা কি? এটা হচ্ছে একটা weak base. So weak base আর স্ট্রং অ্যাসিড মিললে কি হবে? একটা ক্ষারীয় অম্লীয় জিনিসই তো হবে নাকি? হ্যাঁ, অম্লীয় জিনিসই হবে। সো এই হচ্ছে তোমাদের হোমওয়ার্ক। সো এখানে হচ্ছে দেখো কে ফোর এইচসিএন দেওয়া আছে, এইচসিএন দেওয়া আছে মানে কি তুমি এখন এটা হাইড্রোলাইসিস করো, হাইড্রোলাইসিস করলে কি আসবে? এনএওএইচ আসবে আর হচ্ছে এইচসিএন আসবে, ঠিক আছে? এদিকে হচ্ছে আমি এন এর সাথে পজিটিভ প্রান্তের সাথে একটা নেগেটিভ O OH minus add করে দিছি, আর আমাদের যে নেগেটিভ প্রান্ত আছে সিএন মাইনাস, এর সাথে আমি পজিটিভ একটা এইচ প্লাস অ্যাড করে দিছি। সো এখান থেকে দেখতে পাচ্ছি যে আমার এইচসিএনটা কি, এইচসিএনটা হচ্ছে দুর্বল। সো তোমার কিন্তু ভাই এখানে অলরেডি কি, অলরেডি হচ্ছে একটা আমার কে দেওয়া আছে। সো তুমি এখানে কিন্তু আর এক্সট্রা করে কেবিটা বের করা লাগবে না। সো এটা তোমরা হচ্ছে নিজে করবা, হোমওয়ার্ক তোমাদের। সেম টাইপেরই ম্যাথ, জাস্ট হচ্ছে একটু ডেটাগুলো ভিন্ন। এখন হচ্ছে একটা ভাইটাল ইম্পর্টেন্ট একটা ম্যাথ, যেটা হচ্ছে তোমাদের গুহ স্যারের বই থেকে নাও, গুহ স্যারের বইয়ে এই ম্যাথটা আছে। সো এই ম্যাথটা কিভাবে সলভ করা যায় দেখো, এখানে হচ্ছে তুমি যদি বলো যে ভাইয়া আপনি তো বলছেন যে এন অফ এসিড যদি এন অফ বেস থেকে বেশি হয় তাহলে জিনিসটা বাফার সল্ট হবে, বাফার দ্রবণ হবে। সো এখানে দেখা যাচ্ছে যে এন অফ এসিড ক্যালকুলেশন করা লাগতেছে না, N of acid is equal to হচ্ছে এন অফ বেস, তাইলে আবার এটা বাফারের ম্যাথ কিভাবে হবে? হ্যাঁ হ্যাঁ এটা বাফারের ম্যাথ হবে। এটা হচ্ছে তোমাদের এখানে হচ্ছে এটা হচ্ছে তোমাদের গুহ স্যারের বইয়ে দেওয়া ম্যাথটা। হ্যাঁ, এখানে হচ্ছে তোমার মানে একটু আহ ঝামেলাপূর্ণ একটা ম্যাথই বলা যায়। তো এই ম্যাথটা তোমরা কিভাবে সলভ করবা এটা হচ্ছে কথা। আসো তাহলে আমরা হচ্ছে এই ম্যাথটা সলভ দেখি এখন। সো এই ম্যাথটা সলভ করতে গেলে তোমার প্রথমেই হচ্ছে তোমার বিক্রিয়ার শুরুতে, ঠিক আছে, শুরুতে শুরুতেই তুমি কি করবা, শুরুতেই হচ্ছে অ্যাসিডের তুমি মোল সংখ্যাটা বের করে নিবা, ঠিক আছে। অ্যাসিডের মোল সংখ্যাটা কি হবে, অ্যাসিডের মোল সংখ্যা হবে হচ্ছে twenty into ten inverse three into zero point one. So তুমি যদি এটা করো আসবে হচ্ছে two into ten inverse three. তুমি যদি বিক্রিয়ার শুরুতে হচ্ছে এন অফ বেসটা বের করে নাও, এন অফ বেসটা কি হবে, এন অফ বেস হবে twenty into zero point one into ten inverse three, two into ten inverse three. কি আজব ভাই, এখানে দেখা যাচ্ছে যে আপনার এসিডও সেম মোল সংখ্যা, বেসও সেম মোল সংখ্যা। হ্যাঁ, এখন হচ্ছে আমরা কি করব, এখন দেখো তুমি যদি এটা মিশাও, মানে একসাথে তুমি মিশ্রিত করো, মিশ্রিত করলে কি হবে, একটা সল্ট ক্রিয়েট হবে না, C H three C O N A. So আমরা কিন্তু এখন ম্যাথটা প্রায় শেষ পর্যায়ে, মানে শেষ, তুমি এতটুকু বের করছো, এই কনসেপ্টটা ধরতে পারছো, মানে ম্যাথটা শেষ। সো এখানে কি এই সল্টটা কি, এই সল্টটা একটা মাস্ট বি কি একটা ক্ষারীয় ক্ষারীয় একটা সল্ট হবে না, কারণ কি ক্ষারটা আমার এখানে কি স্ট্রং ক্ষার না। সো তুমি হচ্ছে এখানে যে সল্টটা ক্রিয়েট হবে C H three C O N A reaction করে, ওই সল্টটা কি মাস্ট একটা ক্ষারীয় সল্ট। সো এখানে যদি তুমি হচ্ছে এখন দেখো দুইটা মিশাও একসাথে, তুমি হচ্ছে পানি আর চিনি একসাথে মিশাইলা, দুইটাই আলাদা থাকবে? অবভিয়াসলি দুইটা আলাদা থাকবে না, দুইটা একসাথে মিশ্রিত হয়ে যাবে। সো এখন হচ্ছে আমাদের লঘুকরণের সূত্র দিয়ে আমরা মিশ্রিত দ্রবণে আমরা ঘনমাত্রাটা বের করব, ঠিক আছে। কার ঘনমাত্রা বের করবো আমরা? অবভিয়াসলি ওএইচ মাইনাস এর ঘনমাত্রাটা বের করবো। কেন ওএইচ মাইনাস বের করতেছি সেটা সল্ট হাইড্রোলাইসিস দিয়ে আমরা দেখছি যে এই যে লবণটা ক্রিয়েট হবে সেই লবণটা হচ্ছে আমাদের কি একটা বেসিক লবণ, ঠিক আছে, একটা বেসিক লবণ। সো আমি হচ্ছে লঘুকরণের সূত্র মতে, লঘুকরণের সূত্র S one V one is equal to কি S two V two. So S one V one তুমি এখানে বসায় দাও ভাইয়া, twenty into zero point one, আর ভি টু কত ফর্টি is equal to হচ্ছে এস টু। সো তুমি যদি এখানে এস টুটা বের করো ভাইয়া, এস টুটা বের করলে হবে হচ্ছে twenty into zero point one divided by forty, so আসতেছে জিরো পয়েন্ট জিরো ফাইভ। মানে মিশ্রিত দ্রবণে তোমার হচ্ছে ওএইচ মাইনাসের ঘনমাত্রাটা কত ভাইয়া, zero point zero five. So তুমি এখন কি, তুমি যদি কে দিয়ে ম্যাথটা করো তাহলে কি ম্যাথটা হবে? অবভিয়াসলি হবে না, তোমার কেবিটা বের বের করতে হবে। So K B is equal to আমরা জানি যে আসবে five point five into five point five into five point five into ten inverse ten আসছে হচ্ছে তোমার কেবি, টেন ইনভার্স টেন আসতেছে হচ্ছে কেবি। সো কেবিটা যদি টেন ইনভার্স টেন আসে, এখন হচ্ছে অসরলের লঘুকরণ সূত্র দিয়ে তুমি পি অফ ওএইচটা বের করো, minus log of root over of K B into zero point zero five. So এটা যদি তুমি বের করো তাহলে আসবে হচ্ছে minus log of zero point zero five five point two seven five point কত টু সেভেন। সো তোমার পিএইচ এর ভ্যালুটা কত আসতেছে? পিএইচ এর ভ্যালুটা হচ্ছে তোমার আসতেছে কত, সেটা হচ্ছে আমরা এখন দেখি। So pH is equal to আসতেছে হচ্ছে fourteen minus fourteen minus five point two seven, ঠিক আছে, ফোরটিন মাইনাস, সো আনসারটা কি এইট পয়েন্ট সেভেন টু। এই আশা করি যে তোমরা বাফারের এই ম্যাথগুলো যদি ভালো করে বুঝে থাকো তাহলে হচ্ছে তোমরা এই বাফার রিলেটেড আর কোনো একাডেমিক টু এডমিশন যে কোনো ম্যাথেই তোমরা আটকাবা না। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।